আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Khandokers pets blog থেকে আমি মোহাম্মদ জাকির খন্দকার আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা অলরেডি বুঝে গেছেন যে আমাদের ভিডিওটা আজকে কী নিয়ে করা। তো মূলত আজকে আপনাদের জন্য থাকছে বিশাল অফার। এমনিতে তো আমরা আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসে পাখি সেল করে থাকি, স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছিল আমাদের। তো এর ভিতরেও আমরা আবার প্রত্যেকটা জোড়া পাখিতে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি আজকে। তো আলহামদুলিল্লাহ এই অফার মূল্যে পাখিগুলো নিতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে। তো গত ভিডিওতে যে পাখিগুলো সেল হয়েছে সেই পাখিগুলোই তো মূলত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো সব এরকম নতুন ঘরে চলে গিয়েছে, তাদের স্থায়ী ঠিকানায় চলে গিয়েছে। তো আমাদের অনেক ভাইরা আছেন, অনেক সাবস্ক্রাইবার ভাইরা আছেন যারা আসলে আমাদের কাছে ভিডিও আবদার করেন। তো আসলে আমাদের তো সবসময় ভিডিও দেওয়া সম্ভব না, যেহেতু আমরা রিসেলার না, আমরা মূলত হচ্ছে খামারি। আমাদের একটা নির্দিষ্ট সিজনেই আমাদের কাছে বাচ্চা থাকে, তো এই ওই সিজনগুলোতেই আমরা মূলত আসলে ভিডিওগুলো করি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে সেল করার মতো কী কী পাখি আছে আমাদের কাছে।
Welcome to my channel Khandokers Pets Blog. Please like, comment and share our videos. And don't forget to subscribe the channel.
তো আলহামদুলিল্লাহ ভিডিও শুরুতেই আজকে আমরা শুরু করলাম এক জোড়া কোকাটেল পাখি দিয়ে। অ্যালবিনো মাস্টার একটা রানিং পেয়ার মাশাআল্লাহ। আমার এখানে ডিম বাচ্চা করেছে কয়েকবার, এগুলো হিস্টোরি আছে আমার কাছে। এই পেয়ারগুলো ছয় হাজার পাঁচশো টাকা হলে আমরা সেল করবো। তার মানে অফার মূল্যে আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্টে ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এরকম তিনটা পেয়ার আছে মাশাআল্লাহ সেল করার মতো। আগেই বলে রাখি, আপনারা কেউ ভুল বুঝবেন না, প্রত্যেকটা জোড়া পাখিতে দশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখা হয়েছে আজকে। কেউ যদি কোনো সিঙ্গেল পাখি পছন্দ করেন সেক্ষেত্রে ওই ডিসকাউন্ট প্রযোজ্য হবে না। তো এই সুন্দর অ্যাক্টিভ এবং এরকম স্বাস্থ্যবান পাখিগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে ছয় হাজার টাকা অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। এমনি নর্মাল মূল্য ছয় হাজার পাঁচশো, দশ পার্সেন্ট ডিসকাউন্টে ছয় হাজার হবে রাখা যাবে। তো আলহামদুলিল্লাহ এখন খুবই সুন্দর এবং অ্যাক্টিভ চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে মাশাআল্লাহ। এরকম লুটিনো বিপাইট এবং লুটিনো পালপাইটের একটা জোড়া মাশাআল্লাহ। এই পেয়ারটাও সেম দাম রাখা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। তো অফার মূল্যে ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা, এই রানিং পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানেও একটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং চমৎকার একটা হেলদি একটা পেয়ার মাশাআল্লাহ, জাম্বো সাইজের একটা পেয়ার রয়েছে আমাদের কাছে। অ্যালবিনো হেভি পালপাইট আর অ্যালবিনো বিপাইটের মধ্যে একটা জোড়া মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। যেহেতু দশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখা হয়েছে, দশ পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো টাকা কম হলে এটা পাঁচ হাজার চারশো টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই পর্যায়ে আপনাদের সামনে নিয়ে আসছি আরেকটা কম দামের মধ্যে পেয়ার মাশাআল্লাহ। এটা দুটোই হচ্ছে আপনার পাইডের মধ্যে, একটা অ্যালবিনো পাইড আর একটা হচ্ছে লুটিনো পাইডের মধ্যে। এই পেয়ারটার দাম রাখা হচ্ছে চার হাজার টাকা। চার হাজার টাকা দশ পার্সেন্ট ডিসকাউন্টে এই পেয়ারটা ছত্রিশশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যে পেয়ারটা আমাদের কাছে পছন্দ হয় তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি খুবই সুন্দর এবং সুস্থ সবল অ্যাক্টিভ, কোনো ধরনের অসুস্থ পাখি, কোনো ধরনের সমস্যাযুক্ত পাখি আমরা সেল করি না। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমাদের কাছে রয়েছে একটা গ্রে একটা মাস্টার পেয়ার মাশাআল্লাহ। আমার এখানে একবার ডিম বাচ্চা করেছে।
তো এই সুস্থ সবল এবং একটি পেয়ারটা যদি আমাদের কাছ থেকে আপনারা কেউ নিতে চান তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বে। অফার মূল্যে এরকম তিনশো পঞ্চাশ টাকা কমে যাবে, সেই ক্ষেত্রে একত্রিশশো পঞ্চাশ টাকা আসবে এই পেয়ারটার দাম। তো যারা এরকম কম দামের ভিতরে পেয়ার খুঁজছেন তারা চাইলে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমাদের কাছে একটা একদম সেমি অ্যাডাল্ট একটা পেয়ার আছে। এটার বয়স মাত্র আড়াই মাস, বেশি বয়স না, আড়াই মাস বয়স এটা মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে তিন হাজার টাকা পড়বে। তো অফার প্রাইসে তিনশো টাকা কমে যাবে, সাতাইশশো টাকা হলে এই সুন্দর একটা পেয়ার, হুম এরকম সিনামন এবং ইয়েলো ফেসের একটা পেয়ার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমাদের কাছে একটা অ্যালবিনো একটা মাস্টার এরকম মেল রয়ে গেছে। এই মেলটা যদি আপনারা আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে আপনারা তিন হাজার টাকা হলে পেয়ারটা, এই মেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কোনো ডিসকাউন্ট হবে না, যেহেতু এটা সিঙ্গেল। ডিসকাউন্ট রাখা হয়েছে সমস্ত জোড়ার মধ্যে, কোকাটেল এবং লাভবার্ডের যে জোড়াগুলো রয়েছে সেই এক জোড়া পাখি নিলে সেই ক্ষেত্রে ডিসকাউন্ট, সিঙ্গেল পাখির মধ্যে কোনো ডিসকাউন্ট হবে না। তো এই পর্যায়ে আমাদের কাছে কিছু জাম্বো সাইজের মেল রয়ে গেছে, বেশিরভাগই আপনার হোয়াইট ফেসের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হোয়াইট ফেসের মধ্যে খুবই সুন্দর, চঞ্চল, অ্যাক্টিভ, সুস্থ সবল মাশাআল্লাহ। যে কোনো মেয়ে ফিমেলের সাথে দিলেই আশা করি ইনশাআল্লাহ ব্রিড করবে। তো এই ফিমেলগুলো দুই হাজার টাকা পিস চাওয়া হচ্ছে, দুই হাজার টাকা পিস চাওয়া হয়েছে গত ভিডিওতে, আলহামদুলিল্লাহ। তো এ পর্যায়ে আপনাদের সামনে একটা ফন একটা মেল নিয়ে হাজির হয়েছি, ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই ফন মেলটা মাত্র পনেরোশো টাকা হলে আমরা সেল করে দিব। মাত্র পনেরোশো টাকা হলে এই ফন এই মেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুস্থ সবল অ্যাক্টিভ হিউজ সাইজের মেল, দেখলে যে কারো পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে এটা আরও বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আরও একটা এরকম হোয়াইট ফেসের মেল নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনের মধ্যে মিটিং কল করতেছে ভিডিওর মধ্যেই। তো মাশাআল্লাহ খুবই সুস্থ সবল এবং অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ, রেস্টে আছে এরা সবাই। হুম যে কোনো ফিমেলের সাথে এইসব মেলকে আপনারা ফিট করতে পারবেন, নেওয়ার সাথে সাথে ফিট করবেন ইনশাআল্লাহ। তো এই মেলগুলো যদি নিতে চান মাত্র দুই হাজার টাকা পিস পড়বে। আলহামদুলিল্লাহ এক পিস গ্রে মেল আছে, হিউজ সাইজের জাম্বো সাইজের একটা মেল, এক হাতের মতো লম্বা হবে মেলটা মাশাআল্লাহ। খুবই সুন্দর এবং সুস্থ সবল এবং অ্যাক্টিভ একটা মেল মাশাআল্লাহ। তো এই এই মেলটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পনেরোশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন। আগে বলে রাখি সিঙ্গেল পাখিতে কোনো ডিসকাউন্ট হবে না, মাত্র পনেরোশো টাকা হলে এই সিঙ্গেল মেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আগের মতো হোয়াইট ফেসের আরও একটা মেল রয়ে গেছে, ওই সেম দাম দুই হাজার টাকা চাওয়া হচ্ছে, দুই হাজার টাকা চাওয়া হচ্ছে এই মেলগুলো। যেহেতু অফার দেওয়া হয়েছে এই জন্য হোয়াইট ফেসের মেলগুলোর মধ্যেও দুইশো টাকা অফার দিয়ে দিলাম আজকে। আঠারোশো টাকা হলে এই এই হোয়াইট ফেসের মেলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র আঠারোশো টাকা হলে চমৎকার সুস্থ সবল অ্যাক্টিভ মেলগুলো নিতে পারবেন। এ পর্যায়ে আমাদের কাছে কিছু ডায়মন্ড ডাব আছে, দুই জোড়া ডায়মন্ড ডাব আছে সেল করার মতো মাশাআল্লাহ। এগুলো মাত্র ছয়শো টাকা করে চাওয়া হয়েছে। ডায়মন্ড ডাবে কোনো ডিসকাউন্ট নাই, যেহেতু এগুলো কম দামি পাখি, এগুলোর মধ্যে কেউ ডিসকাউন্ট আশা করবেন না। তো মাত্র ছয়শো টাকা হলে এই ডায়মন্ড ডাবের এই মাস্টার পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দুই জোড়া আছে, দুই জোড়া যদি কেউ একসাথে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুই জোড়া একসাথে নিলে আমরা এক হাজার টাকা সেল করে দেবো ইনশাল্লাহ। কিন্তু সেক্ষেত্রে আমাদের লোকেশনে এসে নিতে হবে, যেহেতু পাখির দাম কম, এক হাজার টাকার পাখি, তো এটা আসলে ডেলিভারি দেওয়া সম্ভব না। দুই জোড়া পাখি একসাথে যদি কারো পছন্দ হয় তো এক হাজার টাকা রাখা যাবে, এক জোড়া নিলে ছয়শো টাকাই পড়বে। তো ডেলিভারি নিয়ে যেতে হবে আমাদের বাসা থেকে। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমাদের কাছে অস্ট্রেলিয়ান এক জাতের ঘুঘু পেয়ার রয়ে গেছে মাশাআল্লাহ। এই পেয়ারটা একবার ডিম পারছে, যেহেতু প্রথম ডিম ছিল আমরা এরকম ব্রিড করাইনি, রিসেন্টলি আবার ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা মাত্র সাতশো টাকা হলে আমরা সেল করে দিব। আমার ঘরের বাচ্চা মাশাআল্লাহ, যেটা সাদা টোকওয়ালা ওটা মাদি, আর যেটা হচ্ছে আপনার ব্রাউন কালারের, ওইটা হচ্ছে আপনার নর। মাশাআল্লাহ খুবই সুন্দর, সুস্থ সবল এবং অ্যাক্টিভ, সাইজ কবুতরের সাইজের মতো মাশাআল্লাহ। মাত্র সাতশো টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমাদের কাছে খুবই সুন্দর এবং অ্যাক্টিভ একটা পেয়ার রয়ে গেছে। এটা একটা মাস্টার পেয়ার মাশাআল্লাহ, দুইটা পাখি ডিম বাচ্চা করেছে। এটা এই দুইটাকে নতুন করে জোড়া দেওয়া হয়েছে, তো রিসেন্টলি ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। যেহেতু এখন ব্রিডিং সিজন না, এই জন্য ব্রিডিংয়ে দেওয়া হয়নি। এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। অফার প্রাইসে পাঁচশো টাকা কমে যাবে, চার হাজার পাঁচশো টাকা হলে ডেকিনো এবং ব্লু ইউইংয়ের এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আপনাদের সামনে নিয়ে আসছে একটা ডেকিনো স্প্লিট ইনোর একটা পেয়ার মাশাআল্লাহ। এটা থেকে আপনি দেদারসে রেড আই বাচ্চা পাবেন। একটা রেড আই অ্যালবিনো ফিশারের বাচ্চার দাম বর্তমান বাজার মূল্যে পাঁচ হাজার টাকা। আমি গতবার এটা থেকে প্রায় দুইটা দুইটা অ্যালবিনো রেড আই এবং দুইটা ডেকিনো বেবি পাইছি মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র আট হাজার টাকা হলে এই ডেকিনো স্প্লিট ইনোর পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের মিউটেশন সম্বন্ধে ধারণা আছে তারাই নক দিবে। তো আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আমাদের কাছে সেমি অ্যাডাল্টের একটা পেয়ার রয়ে গেছে, এক পেয়ার রয়ে গেছে, বেশ কয়েকটা পেয়ার ছিল ভায়োলেটের মাশাআল্লাহ, সবগুলো সেল হয়ে গেছে, একটা পেয়ার রয়ে গেছে। এগুলোর বয়স আনুমানিক ছয় মাস, আর তিন মাস পরে এগুলোকে ব্রিডে দেওয়া যাবে মাশাআল্লাহ। এই পেয়ারগুলো তিন হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে, তিনশো টাকা ডিসকাউন্টে সাতাশশো টাকা হলে পেয়ে যাবেন। এগুলো ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম করা আছে। মাত্র সাতাশশো টাকা হলে এই পেয়ারগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই পর্যায়ে আপনাদের সামনে আরেকটা সুন্দর এবং অ্যাক্টিভ একটা পেয়ার নিয়ে হাজির হয়েছি মাশাআল্লাহ। একটা হচ্ছে আপনার অ্যালবিনো ফিশার রেড আই, আর একটা হচ্ছে ডেকিনো ফিশার মাশাআল্লাহ। এই পেয়ারগুলো যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে পূর্বের মূল্য ছিল ছয় হাজার টাকা, তো যেহেতু অফার প্রাইস দেওয়া হয়েছে তো দশ পার্সেন্ট ডিসকাউন্ট ছয়শো টাকা কমে গিয়ে পাঁচ হাজার চারশো টাকা হলে এই পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এত সস্তায় এত সুন্দর পাখি কোথাও পাবেন না। যাদের পছন্দ হয় তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মাশাআল্লাহ। এ পর্যায়ে সি গ্রিন এবং রেড অফলাইনের একটা পেয়ার, ছয় মাস বয়স মাশাআল্লাহ। এই পেয়ারগুলো তিন হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে, তো অফার প্রাইসে এরকম তিনশো টাকা কমে গিয়ে সাতাইশশো টাকা পড়বে। D N A confirm, male female D N A করা আছে মাশাআল্লাহ। মেল ফিমেল নিয়ে কোনো টেনশন করতে হবে না। দুই আড়াই মাস পরে তিন মাস পরে এগুলো রেডি বেরিয়ে দিতে পারবেন, যে তার সে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আপনাদের সামনে হাজির হয়েছে আরেকটা পেয়ার নিয়ে। এটাও সেম পেয়ার, একটা রেড আই একটা ব্ল্যাক আই। এটাও এরকম আট হাজার এরকম ছয় হাজার টাকা পেয়ার পড়বে। তো যেহেতু অফার মূল্য চলছে পাঁচ হাজার চারশো টাকা, নিতে পারবেন আপনারা এই পেয়ারগুলো মাশাআল্লাহ। একটা অ্যালবিনো রেড আই ফিশার, একটা হচ্ছে ডেকিনো মাশাআল্লাহ। এগুলো থেকে আপনার রেড আই বাচ্চা পাবেন, ব্ল্যাক আই বাচ্চা পাবেন, সব ধরনের বাচ্চা, এগুলো দুই ধরনের বাচ্চাই এই পেয়ারটা থেকে আপনারা পাবেন। যাদের পছন্দ হয় তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো কালেক্ট করে নেবেন। আমরা একদমই পাখি সেল করে থাকি, এই জন্য দয়া করে কেউ দামাদামি করবেন না। বারবার বলে দেওয়ার পরেও দামাদামি করাটা আসলে অপ্রয়োজনীয়। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আরও একটা সি গ্রিন এবং রেডেড অফলাইনের পেয়ার মাশাআল্লাহ। এগুলো দুইটা পেয়ার আছে আমাদের কাছে, ওই সেম দামই পড়বে, যেহেতু ছয় মাস বয়স এই জন্য আসলে তিন হাজার টাকা পেয়ার রাখা হয়েছে। অফার মূল্যে এগুলো সাতাশশো টাকা পড়বে। এগুলো সব ডিএনএ করা, ডিএনএ পিডিএফ দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই মাশাআল্লাহ। এখনই এগুলো পুরো ফুল রানিং পেয়ারের মতো সাইজ এবং অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবে। তো এই পর্যায়ে আপনাদের সামনে ডেকিনো ব্লু একটা পেয়ার নিয়ে হাজির হয়েছি। এটার বয়স এরকম ছয় মাস মাশাআল্লাহ। খুবই সুন্দর এবং অ্যাক্টিভ একটা পেয়ার, আমার ঘরের বাচ্চা, ক্লোজিং লাগানো, ডিএনএ করা মাশাআল্লাহ। এই পেয়ারগুলো যদি আপনারা কেউ নিতে চান আমাদের কাছ থেকে তো চার হাজার টাকা পড়বে। অফার মূল্যে চারশো টাকা কমে গিয়ে ছত্রিশশো টাকা হয়ে যাবে। তো ডিএনএ করা আছে, পিডিএফ দিয়ে দেওয়া যাবে, যাদের পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আপনাদের সামনে খুবই সুন্দর এবং চমৎকার একটা পেয়ার নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার আর এটা হচ্ছে ডেকিনো ফিশার। মাশাআল্লাহ, ইয়েলো ফিশার এবং ডেকিনো ফিশার এই কম্বিনেশনটা খুবই সুন্দর। আশা করি এই এগুলো থেকে এরকম দুই ধরনের বাচ্চাই পাবেন ইনশাল্লাহ। তো ডিএনএ করা আছে, আর ডেকিনোটা ডিএনএ করা আছে, আর লুটিনোটা ডিএনএ করতে দেওয়া হয়েছে। তবে যতটুকু জানি এটা পেয়ার হবে ইনশাল্লাহ। মাত্র চার হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবে। তো এই পর্যায়ে আমাদের কাছে কিছু সেলফ এড বেবি আছে, এগুলো সব ডিএনএ করতে দেওয়া হয়েছে মাশাল্লাহ। তো আশা করি এখান থেকে পেয়ার হবে। এগুলো এরকম সতেরোশো টাকা পিস চাওয়া হয়েছে, চৌত্রিশশো টাকা জোড়া। সেই ক্ষেত্রে পেয়ার মিলে গেলে এরকম তিনশো চল্লিশ টাকা মাইনাস হবে দশ পার্সেন্ট ডিসকাউন্টের কারণে। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমাদের কাছে কিছু রেডেড অফলাইনের বেবি আছে, এগুলো আড়াই থেকে তিন মাস বয়স মাশাআল্লাহ। এগুলো সব ডিএনএ করতে দেওয়া হয়েছে। যদি তা কেউ অগ্রিম বুকিং দিয়ে রাখতে চান যে ডিএনএ পিডিএফ আসলে এরপরে নিয়ে যাবেন, অগ্রিম কিছু বুকিং করে রাখি, তাহলে আপনারা অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। অল্প কিছু পেয়ার এখান থেকে দেওয়া যাবে। এখানে প্রায় ছয় পেয়ারের মতো আছে, তিন পেয়ার অলরেডি এক ভাই নিয়ে গেছেন, আর তিন পেয়ারের মতো সেল দেওয়া হবে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এই পেয়ারগুলো তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, তো অফার প্রাইস হিসেবে সাতাইশশো টাকায় নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আপনাদের সামনে পিস ফেসের এরকম তিন জোড়া পিস ফেসের এরকম পেয়ার আছে মাশাআল্লাহ। এগুলো ডিএনএ করতে দেওয়া হয়েছে, অল্প কয়েকদিনের ভিতরে ডিএনএ চলে আসবে। এগুলো সাতাইশশো টাকা পেয়ার চাওয়া হইতেছে, অফার প্রাইসে দশ পার্সেন্ট কমে যাবে। তো মাশাআল্লাহ আমাদের কাছে এই পর্যায়ে রয়েছে দুই পিস মেল, দুই পিস এরকম ফিশারের মেল আছে মাশাআল্লাহ। একটা হচ্ছে পার ব্লু, একটা হচ্ছে ডিডি ব্লু। এই ফিশারগুলো পনেরোশো টাকা করে চাওয়া হইতেছে পিস। কারো যদি ফুল অ্যাডাল্ট এরকম ফিশার মেল লাগে কম দামের ভিতরে, তো পনেরোশো টাকা করে এই পেয়ারগুলো, এই মেলগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। খুবই সুন্দর এবং সুস্থ সবল অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের কাছে রয়ে গেছে দুই পেয়ার এরকম জাভা পাখি মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সাইজ কম্বিনেশন খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলো ডিম বাচ্চা করা পাখি। তো এই পাখিগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র বারোশো টাকা জোড়া হলে নিতে পারবেন। এইসব পাখির মধ্যে কোনো ডিসকাউন্ট নাই, এই জন্য কেউ দামাদামি করবেন না। হ্যাঁ, বারোশো টাকা হলে এই সুস্থ সবল একটি পাখিগুলো আপনারা নিতে পারবেন। এরপর যে আমাদের কাছে একটা হোয়াইট এবং একটা সিলভারের পেয়ার রয়ে গেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি ডিম বাচ্চা করা পাখি মাশাআল্লাহ।
তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে সুন্দর সুস্থ সবল একটি পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের কালেকশনে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।